কি রে বলতো রে বাচ্চা, এই তার কাটাটা কিছু খাবার টাবার দিয়েছিস? ডেবডাবাই তাকাচ্ছে, মনে হচ্ছে আমাকেই খেয়ে নেবে সকালে কেলা। হ্যাঁ লেওড়া হাবলদারের বাচ্চা, বুধির ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমলে হবে? থানার কিছু খবর রেখেছিস কুদমানের বেটা? শালা বসে বসে আর কদিন পরে তো রিটায়ার হবি বোকা দাদা, একটু ভালো করে ডিউটি কর। আগে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ গজনিটাকে দিয়েছি সকালে, সকালে একটা চপ একটা মুড়ি দিয়েছি, তারপর একটা এক গ্লাস জল দিয়ে দিয়েছি, ওর খোরাক এতটুকুই। দুপুরে আবার একটু ভাত একটু ডাল একটু আলোচনা দিলেই হয়ে যাবে।
স্যার, বিনা দোষে কি জন্য আমাকে ধরেছেন একবার বলবে? রোজ জিজ্ঞাসা করছে, একবার বলছেন না কেন?
এসপি রুদ্র প্রতাপের কাছে কোশ্চেন, আবার কি জন্য ধরেছি? আমার এলাকা, আমার ইচ্ছে, আমার যখন যাকে খারাপ লাগবে আমি তাকেই ধরতে পারি। হা হা হা। জেলের মধ্যে তোর তো কোনো প্রবলেম হয় না, খাচ্ছিস দাচ্ছিস আরামসে রয়েছিস, তোর কি গাড় ফাটছে? চুপচাপ থাক কদিন, তারপর অন্য কাউকে ধরে আনবো, তারপর তোকে ছেড়ে দেবো, টেনশন নিস না, চুপচাপ থাক। একটা মুখ খুলে গাড়ে ঘুষি মারবো। হ্যাঁ হাবলদার, বলছি আমার এখানে চুদা গ্রামের জমিদারকে কি খবরটা দিন না নাকি বুধমানির ভাই? ও শালা এই কদিন ধরে আমি লেটার পাঠাচ্ছি, এখন আসার নাম নিচ্ছে নাই। বোকাইদার কি গাড়ে ডান্ডা ভরবো কি জেলে ভরবো? আমার কমিশন পেটিটা কই, এখন আসে নাই? হ্যাঁ, আমি কি বোকাচোদা এসপি রুদ্রপ্রতাপ নাকি যে আমার এক কথায় কেউ আসতে পারছেন না? আরে না না এসপি বাবু, জমিদার খুবই ভালো মানুষ। প্রথম দিন আসার কথা ছিল, প্রথম দিন ওর ছেলেটার শরীর খারাপ, আবার সে নাকি কলকাতায় গেছে কিছু জিনিস কেনার জন্য, তার জন্য আসতে পায় নাই। তুমি চাপ লিও না, ও আজকালের মধ্যেই চলে আসবে, তোমার কমিশন পাই যাবে, কথা হয়ে গেছে। আমার আতঙ্কটা না ছড়াইলে মনে হচ্ছে হবে নাই। এই গ্রামের মানুষের গায়ে খুব চর্বি, আর জমিদারটার গায়ে ডান্ডা হতে হবে। ওর ডান্ডা হলে হাগা বের করে দিলে পুলিশ থেকে, তবে ওর ব্যথা পেয়ে বুঝবে যে এসপি রুদ্র প্রতাপ কীরকম ডেঞ্জার মাল। আর যদি না আসে ঠিক আছে, আমি সন্ধ্যেবেলা একবার ওর কাছকে যাবো, বলে আসবো। তুমি চাপ লিও না স্যার, আমি তোমার জন্য আছি, হাবলদার নান্টু।
এসপি সাহেব, আপনার জন্য জমিদার কিছু পার্সেল পাঠিয়েছে, দেখে নিন ভালো করে।
এই তো চলে এসেছে পার্সেল, টনক নড়িয়েছে জমিদারের। তবে হে হাবলদার নান্টু, থুপ দ্বিগুণ সাইডে নিয়ে যাই, ব্যাগটা হাত দিলে তারপর পরে কথা হবে। হ্যাঁ কালুয়া, কি নাম তোমার? কালো কুচকুচে পুরো শরীর, পুরো দাড়ি কালো কুচকুচে, কালো কুচকুচে জামা, তোমার নামটা কি?
আজ্ঞে স্যার, আমার নাম হামসফর, আমি জমিদার বাবুর লেফট হ্যান্ড। ওর যে কোনো কাজ আমি দেখি এখন। জমিদার বাবু এখন কলকাতা গেছে, কলকাতা থেকে এলে আমি আপনাকে ওর বাড়িতে নিমন্ত্রণ করার জন্য একটা ডেট ফিক্স করব। তারপর তোমাদের যা ম্যাটার কমিশন নেওয়া দেওয়া সব মিটিয়ে দুজনকে দুজনকার মতো চলা শুরু করতে হবে।
তা না করলে হয় কেলা, জলে থেকে কুমিরের সাথে দুশ্মনী, এটা চলবে কি? জমিদার সাথে আমি শীঘ্রই মিটিংয়ে বসবো, এটা আমি চাই, এটা আমার ইচ্ছা।
ঠিক আছে এসপি সাহেব, আসছি তবে। এখানে বেশিক্ষণ কেউ দেখলে আমাকে উল্টো ভাববে। আসি।
কিরে হাবলদার বাচ্চা, এসপি রুদ্রপ্রতাপের আঁচটা দেখলি তো কত দূর? না কথা কইতে কইতে আমার কমিশন চলে এলো। শোন, গজনিটার সামনে তো বকাস না, সাইডে যে ভালো করে থুপ দিয়ে গুনবি, একটা নোটো না পিছলে, একটা নোটো যেন পার পায়, এটা এ টু জেড গুনবি কতটা কমিশন লিখছে, বেশি কম হলে খবরটা দিবি, ঠিক আছে?
কানুদা, বিয়ারটা ঠান্ডা হচ্ছে, তাড়াতাড়ি খাও, আমার তো প্রায় শেষ হবো হবো। তুমি রাস্তা দিয়ে কি দেখছো বাড়া? কেলা তোমার আবার রাস্তা দিয়ে দেখানো ধ্যান কবেতেই হলো?
আর বলিস না, ভাবলাম একটা সুন্দর মাগি বেরোচ্ছে, তার জন্য হাঁ করে দেখলাম, কিন্তু এটা মাগি লয়, মনে হচ্ছে অন্য কেউ বটে। দেখে খুব ভালো লাগলো।
লেওড়ার বাল, আমার মাগি বাজি দেখে তোমার খারাপ লাগে, তুমি কবে থেকে মাগি দেখা শুরু করলে?
আর কি বলবো কানু, তুই তো জানিস রে ভাই, তোর আমি এক বছরের বড়, বেশি বড় নয়। আমার তো সময় লাগিয়ে চলে এলো লাগানোর, কিন্তু চুরির চক্করে বিয়ের কথা ভুলেই যাই। আর চুরির চক্করে বিয়ের কথা তো ভুললে হবে, মনটাকে ভুলে যাবো, কিন্তু ওই নান্টুটাকে মানে কেলা, নান্টু তো সকাল হলে লুঙ্গি ফেরে বেরিয়ে যাচ্ছে, তাকে কি করে মানাবো বল?
তবে কি ভাবছো, গ্রামটাকে একটু লুটপুট করে গ্রাম ছেড়ে পালাবে কি এই গ্রামের মধ্যে একটা ভালো বড় বড় সাইজওয়ালা দেখে বিয়ে করবে?
আরে বাড়া, বিয়ে তো করতে হবে কি, কিন্তু আমাকেও বিয়ে করবে? আমাদের তো মাথায় একটাও চুল নাই।
আরে বাড়া, ওই লেওড়ার বেটি শিলাকে আমি কি হারে ফাঁসাইছি তুমি জানো? কেন যখন তখন দিতে রাজি, আমি জিনিস দিয়ে দিই। তেমনি তুমিও কোনো একটা মেয়েকে দেখো, তার আগে নকলি চুলের ব্যবস্থা করে দেবো, নকলি চুল লাগাই মাগি বাজি তুমি একটু শুরু করো।
আমার ধারে মাগি বাজি হবে বলছিস?
তোমার দ্বারা হবে না মানে? তোমার নান্টু নাই নাকি? নান্টু যখন টনটন করছে তখন মাগি বাজিও টনটনাই হবে, তুমি টেনশন লিও না। কালকে থেকে মার্কেটে নেমে যাও আর বিয়ারটা খাও, আর রাত্রে আজকে চুরি করতে যাবো, ঠিক আছে?
আর তার আগে বাড়া চুরি করা পাঁঠার পাঁঠির ব্যবস্থা কর রে, পুরো রাত কানের গলায় ভ্যাঁ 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 গোটা ঘরটা হাগিয়ে ভাসায় দিচ্ছে। তুই তাড়াতাড়ি কোনো রকম ভাবে দুটো পাচার করার ব্যবস্থা কর।
ঠিক আছে ঠিক আছে, সব ব্যবস্থাই হবে। আর একটা কথা, থানাতে এসপি এসেছে, তার সাথে একটু দেখা করতে হবে, নাহলে সে যদি ধরে গাঁড়ে বলছে ডান্ডা ছাড়া ভরে নাই কারো, ওর কাজ একটাই গাঁড়ে ডান্ডা ভরা।
আরে লেওড়া, তো চোর হয়ে স্পিড স্পিড কি ভয় করিস মারা, ওসব কথা ছাড়। এমন স্পিড ডান্ডা অনেক খেয়ে বড় হয়ে গেছে, তোরও পিঠ শেখা গেছে, আমার পিঠ শেখা। তার আগে আমার একটা মাল দেখতে হবে, আমার নান্টু বাগানো যাচ্ছে না, ওটার চেষ্টা করি আগে কাজে দেবে। আর এখন আনলিমিটেড যা পাবি, গরু ছাগল হাঁস মুরগি রান্না রান্নি সব তুলে নিবি রাস্তাতে।
ঠিক আছে ভানু দাদা, বিয়ারটা শেষ করো আর কুড়কুড়াটা শেষ করো, তারপর ঘরে যে একটা আরামসে শুভ, মাগিটার সাথে দেখা করিয়ে সন্ধ্যেবেলায়, তারপর রাত্রে বাজাজ তেল মেখে বাড়িতে হবে।
বাড়া ডাক্তার হয়ে কোনো লাভ নেই গুদে, আমার জমিদারের কাছে অপমান হতে হচ্ছে। কেলা মা বোন তুলে গাল দিচ্ছে, গুদমানি এর বাড়া সব করে দিচ্ছে, আমার কোনো ইজ্জত বলে রাখছে না এই গ্রামে। কেলা কি যে করবো, ডাক্তারের চেম্বারটা অন্য জায়গায় সরাই দেবো নাকি?
আরে ডাক্তারবাবু, এত পাগলের মতো করছেন, কি হয়েছে? কেউ তোমার পুলি মেরে দিল নাকি?
কি হয়েছে বুঝতে পারছেন না? তোর মতো মূর্খ এক মুরগিওয়ালা যদি আমাকে বলে কেউ গুলি মারি দিল, তবে কি হয়েছে তুই বাকিটা বুঝতে পেরেছিস তো? গুদমানি বেটা, আমার এই গ্রামের মান সম্মান সব মাটি মিশে গেছে, তাই মাথা খারাপ আছে। এই গ্রামে থাকবো কি থাকবো না।
তুমি এই গ্রামের ডাক্তার না জমিদারের চামচা? মোটা টাকার জন্য খেলা জমিদারের গাল খেতে চলে যাও। এঁড়ের ডাক্তার আমার, গোদ মারানের বেটা।
চুপ করে চোদ না, তোর দোকানে চা খাই বলে তুই কি আমাকে ফেলা ছুড়ে ডাক্তার ভাবিস নাকি? তোর মতো হাজারটা আমি বড় বড় দোকানে যেতে পারি, কেন জানি তোর কাছ থেকে শুরুর থেকে খাচ্ছিস তুই, দশটা টাকা তোর বাঁচবে তার জন্য আসেন।
ঠিক আছে ভালো ডাক্তার, তোকে আমার আমার বউকে খালি কাপড় চোপড় কিনে দিবি, ভাতটাও রান্না করার টাকা দিয়ে দিবি। তুই যখন সব চালাচ্ছিস তো তোর উপরে ভরসা করবে এবার, ঠিক আছে?
ধরলে আমরা একটু আরাম করে বসে চা খাবো না, এই বেকার চোদনা বারবার মাথাটা খারাপ করছে। চুপচাপ থাক না বাড়া, মান সম্মানটা কি করে ফেরত পাবো সেই কথা ভাবছে, তুই বাল ছিঁড়ে যাচ্ছিস। চুপ থাক এখন, ঠিক আছে?